মিরপুর প্রেসক্লাব নিয়ে একটি কুচক্রী মহল হঠাৎ তৎপর হয়ে ওঠে। Desk report. Mirpur press club একটি ঐতিহ্যবাহী সংগঠন, যার রেজিস্ট্রেশন নং আঠারোশো ছয় পঁচানব্বই বাই সাতানব্বই, যার অফিস কার্যালয় সেকশন এক, ব্লক জি, রোড নং এক, বাড়ি নং এক, থানা শাহ আলী, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো, যার সভাপতি গোলাম কাদের। এ প্রতিবেদককে সভাপতি গোলাম কাদের জানায়, একটি কুচক্রী মহল আমিরুজ্জামান ও কাজী ওবায়দুর রহমানের নেতৃত্বে পনেরো বিশ জন তার বাসায় পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত অনুমান দশটা চল্লিশ ঘটিকার সময় সভাপতি গোলাম কাদেরের বাসায় গিয়ে আগামী নয় নভেম্বরের এক অনুষ্ঠানের দাওয়াতের নামে বিভিন্নভাবে হুমকি দিয়ে যায়। এমনকি গোলাম কাদেরের অফিস ভেঙে দেওয়ার হুমকির অভিযোগও দারুসালাম থানায় একটি জিডি করে। এ প্রতিবেদককে আরও জানায়, মিরপুর প্রেস ক্লাবের নামে অবৈধ যে কয়েকটি সাইনবোর্ড আছে তা সরিয়ে ফেলার জন্য বিগত পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তথ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবরে এবং পুলিশ আইজিপি ও পুলিশ কমিশনার ডিএমপি এবং পুলিশের ডিসি মিরপুর বিভাগ বরাবরে অভিযোগ করে বলে জানায়। এ প্রতিবেদককে মীর আখতারুজ্জামান তারেক জানায়, আমাদের নিবন্ধিত প্রেস ক্লাব নিয়ে একটি কুচক্রী মহল বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে। তাদের বিগত দিনের ইতিহাস খুঁজে দেখুন এবং গুগলে সার্চ দিলেও পাবেন, ভূমিদস্যু হিসেবে তাদের নাম বেরিয়ে আসবে। সাংবাদিক তারেক আরও জানায়, হুমকিদাতাদের অবৈধ অফিস ঠিকানা একই স্ট্রিট দুই বাই আঠারো, শিল্প প্লট, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। এ প্রতিবেদককে senior vice president Mir Akhtaruzzaman Tarek আরও জানায়, আমরা কারো সাথে ঝগড়ায় যাচ্ছি না। আমরা আইনের আশ্রয় নিয়ে তথ্য মন্ত্রণালয় সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা অভিযোগ করেছি। আমরা বৈধ বলে এটা করতে পারছি। যদি তাদের বৈধ কাগজপত্র থাকে তাহলে তারা প্রশাসনকে অবহিত করতে পারে। আমরা আমাদের অফিসে প্যাডে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়াকে কেন্দ্র করে এভাবে বিভিন্নভাবে হুমকি প্রদান করে যাচ্ছে, যা মোটেও কাম্য নয়।